কারণ কি জানেন?
বেলাল ভাই বলেন আপনি।
কারণ হচ্ছে আমরাও ওর চেয়ে বড় লোকের সাথে চলি।
অবশ্যই।
এবং ওনাকে বুঝ দেওয়ার মেন্টালিটি আমাদের আছে।
আছে, অবশ্যই।
এবং উনি যে বলবে ওনার ভুল কি সেটাও আমরা ধরাই দেবো।
অবশ্যই, অবশ্যই।
ওনাদের একটা ভুল আছে, সে ভুলটা আপনি ধরাই দেবো।
বেলাল ভাই চেইন লাগান।
প্লাস এ জায়গা, আর আপনাকে তো বলছি।
বেলাল ভাই চেইন লাগান, চেইন খোলা।
এটা কোনো কথা?
বাইর করো।
না, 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 বাইর করলে পিস্তল গুলি বাইর হয়ে যাবো গা।
বাইর করলে বাই বাই যাবে।
গুলি করা যাবে না, আপনি যা করার গুলি যাতে না বার হয়, ঠিক আছে? হ্যাঁ, রফিক ভাই কিছু বলেন, আপনি কিছু একটা বলেন, এটা কিন্তু আমার প্রোফাইলে চলে যাবে।
না, আমি কিছু বলবো না।
কথা বুঝছেন সজীব ভাই?
বুঝছি।
আপনি
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এসি বন্ধ করেন, সমস্যা নেই। আর
কাশি তো অনেক বেশি থাকলে কাশি হবে আরো।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে তো
একটু বসছিলাম আরাম করতে ভাই, এই যে দেখেন, এই ভাইটাই বারবার শুধু বন্ধ করে দেয় এসিটা, কোন তো দেখি একটু আরামের জন্য আসছি ভাই, ঠান্ডায় কাশতেছে, এই জন্য বারবার শুধু এসিটা বন্ধ করে দেয়। হ্যাঁ, এখন আমার শ্রদ্ধেয় বড় ভাই, সেই মাথা, মাথা তো নয় যে মনে নয় হেলিকপ্টার নামে, হেলিপড।
সেই মাথা,
পুরো স্টেডিয়াম।
না, ভিডিও পোস্ট করতেছি, পরে ছাড়বো আর কি, লাইভে যাই নাই। হ্যাঁ।
মালিশ করি।
এই যে আমাদের মাননীয় সংসদ সদস্য,
মাননীয় সংসদ
কাফরুল থানার ওসি।
কাফরুল থানার ওসি
তারেক সিদ্দিকী।
তারেক সিদ্দিকী।
হ্যাঁ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো, হাই দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
বলবো, আমাকে বলবো।
আলহামদুলিল্লাহ, সমস্যা হইলে আমাকে।